ভাই যারা অপব্যয় করবে, অপব্যয় গান বাজনা করা, লাইটিং করা, ফুজুল খরচ করা শরীয়ত সম্মত দেয়নি। আপনার প্রয়োজন মোতাবিক করুন। যেটুকু প্যান্ডেলে পানি না পড়বে, পানি হলে যেন অসুবিধা না হয়, পানি হলে যেন খাওয়া যায়, ঝড় পানি আটকায়, সেরকম একটা প্যান্ডেল করুন। আপনাদের তো জানাই নেই, মৌলবীদিকে জিজ্ঞেস করুন, রেওয়ায়েতে আছে, হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মসজিদের ভেতরে নিকাহ পড়ানো হয়েছে, মসজিদের ভেতরে বিচার হয়েছে, মসজিদের ভেতরে ফায়সালা হয়েছে। আজকে বিয়েটা যখন প্যান্ডেলে চলে গেছে, 100টা বিয়ের মধ্যে 99টাই হারাম কাজ হয়, ক্যামেরা করা, ফটো তোলা। অনেকজন ফোন করে বলছে, একজন ফোন করেছে আমাকে, হুজুর আপনি বলেছেন বিয়েতে ভিডিও ক্যামেরা করা যাবে না, আর তোমার যে ইউটিউবে জলসা চলছে, রেকর্ডিং হচ্ছে, ওটা কি করে জায়েজ হবে? একটা কথা মাথায় রাখবেন, আপনাদেরকে বুঝিয়ে দিই। আচ্ছা, এই যে অনেক হিন্দু ভাই আমাদেরকে ফলো করছে, আগে করতো? কথা বলেন না কেন? করতো না। আমাদের সমস্ত মৌলবীদের বক্তব্য গোটা পৃথিবীর বাংলা থেকে শুরু করে গোটা বাংলাদেশ, ভারতবর্ষ তথা বিদেশেও যারা থাকে সবাই দেখতে পাচ্ছে, মানুষের ভুল সংশোধন হচ্ছে, মানুষের পরিবর্তন আসছে, ইমানে আমলে, ঠিক কিনা? লাভ হচ্ছে কিসের জন্য? ইসলামের প্রচার। আর তোর বইয়ের যে ভিডিও ক্যামেরা করছিস ওটা কার প্রচার? বউটা সরকারি বউ? যদি বলি সরকারি বউ, আমরা সরকারি মৌলবি, ঠিক কিনা? আমরা সমাজের মৌলবি, যারা ডাকবে তাদের কাছে আমরা হাজিরি দেব। গোটা সমাজের লোকের আমরা, আপনাদের পয়সায় খেয়ে আমরা মৌলবি হয়েছি, আপনাদের দানের খয়রাতের পয়সায় খেয়ে আমরা মৌলবি হয়েছি। আপনারা ডাকলেই আমরা আপনাদের কাছে হাজিরি দেব। আমরা সরকারি মৌলবি। আর তুই যদি বলিস না আমার বউয়ের ভিডিও ছাড়বো বিয়ের, তাহলে তোর বউটা সরকারি বউ। বল, রাগ করেন না, আমি হক কথা বলছি। যেমন আমাদের মায়েরা, আমাদের সমাজ আজকে চলছে জানেন, আমাদেরকে দুটো কাজে রেখেছেন, হলে আর মূলে। কেদিকে? মৌলবি দিকে হয়েছে, নিয়ে গিয়ে বলছে আমার, কেউ বলছে আমার ছেলের কানে আজান দাও, কেউ বলছে একটু মুখেতে পানি দিয়ে দেন, মৌলভী সাহেব খেজুর চেবিয়ে মুখে দিয়ে দিচ্ছে। আর মরে গেলে জানাজার নামাজ বলে বাকি, বলে বাকি সব ও আমরা বুঝে নেব। এরপরে কার হাদিস চলবে? মেয়েদের হাদিস, হাদিসুন নিসা। আমাদের দেশে আমি অনেক জায়গায় দেখছিলাম, কালকে না 3 দিন আগে মালদায় গেছিলাম, যে গ্রামে ঢুকছি আমি, তাড়াতাড়ি ঢুকে গেছি, দিয়ে আমি বললাম বাবা মসজিদে যাব, মাদ্রাসায় ছিলাম, মসজিদে যাচ্ছি হেঁটে, তো গ্রামের ভেতর দিয়ে নিয়ে যাচ্ছে, সেই দেখছি অ ইসলামিক কালচার। আমি বললাম এটা খুব বেবুনিয়াদি কাজ এবং শরীয়ত বিরোধী কাজ। মেয়েরা দেখছি সব গ্রামের রাস্তায় দরজায় দরজায় বসে গোল টেবিল করছে। আপনাদের এখানে হয় নাকি? হ্যাঁ, এখানেও হয়। হ্যাঁ, হয়, কম বেশি হয়। কম হলে লাভ, মানে আর কি গুনাহ ফুনা নাই, বেশি হলে গুনাহ আছে, তাই তো? বড় কষ্ট লাগে, সাবধান। আমি মায়ের দিকে বলে যাচ্ছি, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারীরা তোমরা পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না। কোরআন বলেছে। কলা কেউ যদি পলাশি বাজারে ছিলে বিক্রি করে, মাছিগুলো কোথায় বসবে বাপ? কলাতে। ওই কলাগুলো কিনবেন আপনারা? কিনবেন না। কেন? নষ্ট হয়ে গেছে, মাছি বসেছে। মায়েরা তোমরা হচ্ছ কলার জাত, নিজেদিকে পর্দাই রাখবে। আজকে ওই জন্যে বলতে বাধ্য হচ্ছি, এই বেঈমান কাফেরদের মতো মুসলমানদের মেয়েরাও পরকীয়ায় জড়িয়ে যাচ্ছে, যার কারণ হচ্ছে বেপর্দাহি। বেপর্দাহি। আমি গর্ব করে নয়, আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি পলাশির মাটিতে। আমার অবর্তমানে আমার গলসি বাজারে যাবেন, কেউ যদি বলে দেয় ইয়াসিন সাহেবের স্ত্রী কোন দোকানে বসে একটা রুমাল কিনে নিয়ে গেছে, সেদিন আমার মাদ্রাসায় গিয়ে জুতোর মালা পরিয়ে আসবে। আমার মায়ের জন্য যদি মৌলভী শওকত সাহেবের স্ত্রী আমার আম্মা জান যদি কেউ প্রমাণ দিতে পারে, বর্তমান ডিস্ট্রিক্টের লোক মৌলভী শওকতের বউ মাদ্রাসায় গলসি বাজারে বসে একটা কাপড় কিনেছে, জুতোর মালা পরিয়ে আসবেন, আমাদের বাপ বেটাকে চ্যালেঞ্জ ছুড়লাম। বড় কষ্ট লাগে আমার তো। আমার গ্রামে, আপনাদের গ্রামে কত ঘর আছে? 1700 ঘর। আমার গ্রামের একটা পাড়া, কি বললাম? আমার গ্রামের কি বললাম? একটা পাড়া। আমার গ্রামে কত ঘর আছে জানেন? 4500। কত বললাম? 4500 বসতি আছে। একটাই মসজিদ, কোন পাড়ায় কোনো ওয়াক্তে মসজিদ নেই। এত মিল মহাব্বত। যদি আমার গ্রামের রাস্তায় আসরের পরে যদি রাস্তায় মেয়েদিকে বসে থাকতে দেখাতে পারেন, তো আমাকে জুতোর মালা পরিয়ে দিয়ে আসবেন আল্লাহর রহমতে। বড় কষ্ট লাগে। শুধু তাই নয়, আপনারা এখানে খুব জোর হলে হাজারটা লোক বসে আছেন, 1500 2000। আমার মাদ্রাসার জলসায় 15,000 লোক হয়, শ্রোতা হয়। 15,000 লোককে আমরা 40টা গরু করে বিরিয়ানি খাওয়াই। রাত 8টায় জলসা শুরু, 12টায় শেষ। 5,000 মেয়ে ছেলে আসে, কোন রাস্তায় এলো, কোথায় বসলো, কোথায় জলসা শুনলো আর কোন দিকে বেরিয়ে গেল, লোকরা টের পায় না। রাস্তায় একটা মেয়েকে দেখাতে পাবেন না। আর মুর্শিদাবাদ আর নদিয়ার 100টা জলসার মধ্যে 99টাই দেখিয়ে দেবো, মেলা বসিয়ে রাস্তাঘাটে ছেলে মেয়েকে এক কাছে করে দিয়েছে। আর আপনারা বলছেন পীরের মেলা হারাম আর তোমার মেলাটা হালাল। পীরের মেলা না জায়েজ আর তোমার মেলাটা জায়েজ। কোথা থেকে ফতোয়া পেলে তুমি? যদি পীরের মেলা হারাম হয়, তোমারটা হালাল কি করে হতে পারে? তোমারটাও হারাম। তুমি হারাম কাজ করবে আর পীরের বিরোধিতা।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।